আজকের ভিডিওটা সকালের রান্নাবাড়া থেকে আরম্ভ করলাম। সকালে রান্নাবাড়া কেন বলছি জানো বন্ধুরা? আজকে ব্রেকফাস্টে কিছু বানাইনি। আজকে ব্রেকফাস্টে ছিল দই আর চিড়া। তো দই চিড়া খেয়েছি। তো দই চিড়া খাওয়া দাওয়ার পর একটু বসেছিলাম, তারপর এখন রান্না করতে চলে আসছি। যে ডালটা নামিয়ে নিলাম, ডাল হয়ে গিয়েছে, সিটি মেরে নিয়েছি। তো ভাতটা এখন বসিয়ে দিলাম। আর কি কি রান্না করব সবটাই তোমাদেরকে শেয়ার করব। আর এই যে অনেক দিন ধরে নিয়ে আসছিল তোমার দাদা ভাই বটবটি, সেদিন বানিয়েছিলাম, তো অল্প রয়ে গিয়েছে, সেটাই ভাবছি এই মিষ্টি কুমড়োটা দিয়ে আর বটবটিটা দিয়ে রান্না করে নেব। আর টুকরি পুরা খালি সবজির, আজকে হয়তো দাদা ভাই আনতে পারে। টমেটো রয়েছে, অনেকগুলো টমেটো। আর এদিকে নিয়ে আসছে পনির, সকালবেলা শিবম পনির দিয়ে গিয়েছে, তো পনির রান্না করব। চাউলটা ভিজিয়ে নিয়েছি। তাহলে চলো দেখতে থাকো। আজকে কিন্তু ভিডিওটা বেশি বড় হবে না, কারণ কেন, এই যে সকালে কিছু কাজ তোমাদেরকে শেয়ার করিনি। সকালে যদি কাজ শেয়ার করি তোমাদের রোজ রোজ ভালোও লাগবে না, তাই না? আর এই যে আজকে ওয়েদার সকাল থেকে ভালো, ভালো বলতে বৃষ্টি নেই, রৌদ্র, একটু হালকা হালকা গরম রয়েছে। ঘরটা খুব সুন্দর করে পরিষ্কার করে মুছে নিয়েছি রোজের মতনই। পূজা টুজা সব দেওয়া হয়ে গিয়েছে। বিছনাতে অনেকক্ষণ বসে বসে মোবাইল ঘাঁটছিলাম, তাই বিছনার উপরে এলোমেলো হয়ে রয়েছে। আর ছেলের কাপড় চোপড় কয়েকটা শুকিয়ে গিয়েছে, নিয়ে আসছি, এখন গুছিয়ে নেব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। ছোট্ট ভিডিও হবে আজকে বন্ধুরা, তো চলো। বটবটি ভাজা বানাবো, তার জন্য আর আজকে কালা জিরে সম্বাদ দিলাম, কারণ আজকে মঙ্গলবার নিরামিষ। না হলে আমি যেহেতু বেশিরভাগ আমি পেঁয়াজ দিয়ে সম্বার দিই, পেঁয়াজ দিয়ে বানালে না ভালো লাগে খেতে। তো আজকে তো দিতে পারবো না, তার জন্য কি করেছি, কালো জিরেই সম্বার দিয়ে দিয়েছি। ভাজাটা হয়ে গিয়েছে, ভাজাটা নামিয়ে ডালটা সম্বার দিয়ে দেবো। আলু দিয়ে বানাবো পনিরটা, তাই আলুটাকে একটু নুন দিয়ে একটু সিদ্ধ করে নিচ্ছি, যাতে আলুর মধ্যে যে খারাপ জিনিসটা থাকে না, এটা বের হয়ে যাবে। আর বেশিরভাগ আমি আলুটা এরকম সিদ্ধ করেই বানাই, কিন্তু তোমাদেরকে দেখাইনি, আজকে ভাবলাম না দেখিয়ে নিই। হয়ে গিয়েছে এটা গরম, এখন নামিয়ে নেব। আলুটাও ভেজে নিচ্ছি, তারপরে পনিরটা ভেজে নেব। পনিরটা কেটে হলদি লবণ দিয়ে মেখে রেখে দিয়েছি।
ঝোলটাও কষানো হয়ে গিয়েছে, একটু কষিয়ে নিলে দিয়ে দেব আলুটা। তারপর ভালো করে কষিয়ে কষিয়ে রান্নাটা করলে স্বাদও হয়, তাই না? চলো একটু কষিয়ে নিয়ে ভালো করে, তারপরে হলুদ দিয়ে দিব আর নুন দিয়ে দেব। খুব সুন্দর করে সাতলিয়ে নিয়েছি, আলুগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন জল দিয়ে পনির দিয়ে নামিয়ে নেব। রান্না বাড়া করে চলে আসলাম আমার রুমে, আমার রুমে না, শিবমের রুমে। তো এসে একটু বসলাম, আর বৃষ্টি চলে আসছে। তোমাদেরকে আমি বৃষ্টিটা একটু দেখিয়েছি, ভালো লাগে এভাবে বৃষ্টি দিলে, খুব ভালো লাগে। কারণ গরমের দিনে যদি বৃষ্টি না আসে তাহলে আর হালত খারাপ হয়ে যাবে, তাই না বন্ধুরা? তো বৃষ্টি আসছে, বৃষ্টিটা বসে বসে একটু বৃষ্টির মজা নিলাম, অনেকক্ষণ বসলাম বৃষ্টিতে। এই যে দেখতেছো না এই টুলটা, এই টুলটার মধ্যে বসছিলাম, আর এদিকে বৃষ্টি দেখে মজা করে অল্প হাওয়া ঠান্ডাটাও নিয়ে নিয়েছি, ভালো লাগছে। তো আজকে ভিডিওটা স্টার্ট করেছি, কিন্তু আমি ইন্ট্রো দিতে ভুলে গিয়েছি তোমাদেরকে। তো welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। মিঠু ডেইলি লাইফস্টাইলে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো চলো এখন শিবম আসবো, খাওয়া দাওয়াটা করে নিব, তারপর আবারও তোমাদের পাশে আসছি। চলে আসলাম একদম রাত্রে, এখন বাজে 9টা। তো ওই যে তোমার দাদা ভাই নিয়ে আসছে বটবটি আর এদিকে পাট শাক, কালকে বেছে নিব পাট শাকটা। তো বসিয়ে দিলাম ভাত আর দুধ গরম বসিয়ে দিয়েছি। দুধটা এখন নিয়ে আসলো, সন্ধ্যার সময় চাটা খাওয়ার পর দুধ শেষ হয়ে গিয়েছিল, তাই আমি বললাম নিয়ে আসতে, নিয়ে আসছে। আর এই যে প্রেশার কুকারে ভাত বসাবো। আর জানো তো বন্ধুরা, আমার যে একদিন কি একটা আলসি ঢুকেছে জানি না, হাঁড়িতে ভাত বানাতে একদমই ইচ্ছা করে না। তো এই যে প্রেশার কুকারে ভাত বানিয়ে নিচ্ছি আর আলু দিয়ে দিলাম। আজকাল না ওই যে শুকনা মরিচ আর কালো জিরে দিয়ে যে একটুখানি মানে একটা আলু সিদ্ধ মাখা হয়, সেটা খেতে খুব ইচ্ছা করতেছে। তো তার জন্য ভাবলাম যা আমার জন্যে দিয়ে দিই, আর ছেলে তো ওরকম ভালোবাসে না খেতে, শিবময় কথা বলছি, তোমার দাদা ভাই খাবে আর আমি খাবো। তাই যে বসিয়ে দিলাম ভাতটা, আর এই দুধটা গরম হচ্ছে।
মুড়ি নিয়ে আসছে, মুড়ি এখন ভালো করে চেলে আমি কোটোতে ভরিয়ে রাখবো। ডালাটা একদম উপরে রাখি, ডালটাকে নামিয়ে নিই। তো উপরে নামাতে পারবো। শুভম রে, ডালটা নামাই দিস তো, মুড়িগুলা চালুম। তো চলো মুড়িগুলা চেলে নিই, চেলে কোটোতে ঢুকিয়ে নেব। মুড়িটা এত উপরে দে নামা, মুড়িগুলা চেলে লুম। দেখা তো হইব। দুধটাও পড়ে যাবো নাকি, ভয়ও লাগে। স্টিমটা কমায় নিই। ভাতটা হয়ে গিয়েছে, অফ করে দিলাম গ্যাস। আর এদিকে দুধটা গরম হয়ে গিয়েছে। আজকে দুধটা একটু দই পেতে নেব, কালকেও পেতেছিলাম, আজকে আবারও দুধটা ভালো করে ঠান্ডা হয়ে গেলে দইটা পেতে নেব। আর এদিকে মুড়ি চালা হয়ে গিয়েছে, মুড়িটা চেলে এই যে কোটাতে পুরো ভর্তি হয়ে গেল, তা একটু বেশি রয়ে গিয়েছে, এখানে রেখে দিয়েছি, কালকে খেতে খেয়ে নেব। আলু সিদ্ধটা মেখে নেব। এত ঝাল দিয়ে আজকে মানে খেতে ইচ্ছা করতেছে, কিন্তু বেশি ঝাল দিলেও খেতে পারবো না, তার জন্য আমি দুইটাই শুকনা লঙ্কা দিয়ে দিয়েছি, বেশি দিইনি। ওরে এই শুকনা লঙ্কাগুলো না এমন অনেক ঝাল। সাথে সাথে কালো জিরা দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা করলে আলু সিদ্ধটা এখান থেকে প্রেশার কুকার বের করে এখানে মেখে নেব। আর এই যে এটা আমাদের দই পাচ্ছি। আর তোমাদেরকে বলেছিলাম যে আমি দই তো খাই, মানে এত ভালোবাসি না, ওই ছেলে খুব ভালোবাসে, তার জন্য ওর জন্যই একটু একটু করে আমি মানে দই পাতি, ওই সকালবেলা যাতে অফিসে যাওয়ার সময় খেয়ে যেতে পারে। তো এই যে ওর জন্য দই পেতে নিচ্ছি। সকাল পর্যন্ত দই হয়ে থাকবে, আর ওই অফিসে খেয়ে যেতে পারবো। আর এটুকু রেখে দিলাম চা খাওয়ার জন্য সকালে। ঢাকা দিয়ে দিলাম, হয়ে যাবে। আর এটা আমার হয়ে গিয়েছে। আলু সিদ্ধটা বের করে নিলাম। আর আমি মাখবো না, তোমার তো দাদা ভাই মাখবে, টেস্ট করে মাখে। আর আমি খাবো, আর ছেলে তো খাবেই না, বললামই। না, আলু সিদ্ধটা মাখা দাও, আলু সিদ্ধটা হাত ধুয়ে।
তো এদিকে টিভি চালানো, এদিকে বিছনা করা হয়ে গিয়েছে। আর এখন রাত্র অনেকটাই হয়েছে, 11টা বাজে বন্ধুরা। আর এই যে আলু সিদ্ধ ভাত, মানে আলু সিদ্ধ মাখতে দিয়ে দিলাম, ভাত না, আলু সিদ্ধটা মেখে নেব, তারপরে ভাতটা খেয়ে নেব। তাহলে চলো আজকের মতন ভিডিওটা এখানেই রাখলাম। আর তোমাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে, প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো আজকের মতো এখানে, good night, bye bye.